গাছে না উঠতেই এক কাঁদি। গোপালের কলা বাগানে বেশ বড় দু কাঁদি মর্তমান কলা হয়েছিল। পাছে চুরি হয়ে যায়, ওই জন্য গোপাল রাত্রে মাঝে মাঝে বাগানে উঠে গিয়ে দেখে আসতো। সেদিন গোপাল অন্ধকার বাগানে ঢুকতেই খসখস খসখস করে শব্দ পেয়ে বুঝতে পারলো নিশ্চিত বাগানে কেউ কলা চোর ঢুকেছে। সে কোনো সাড়া শব্দ না দিয়ে গাছের আড়ালে লুকিয়ে রইল। ওদিকে চোরটা একটা কাঁদি কেটে গাছের গোড়ায় নামিয়ে রেখে আর একটা কাঁদি কাটবার জন্য দ্বিতীয় গাছটার কাছে গেল। ওই সুযোগে গোপাল প্রথম গাছটার গোড়ায় এসে মর্তমান কাঁদির কাছে দাঁড়িয়ে চোরকে শুনিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, এ কি ব্যাপার, গাছে না উঠতেই এক কাঁদি? চোর বেটা তখন গোপালের গলার আওয়াজ পেয়ে দৌড় দিয়ে প্রাণ বাঁচালো। গোপাল মনের আনন্দে এক কাঁদি কলা নিয়ে বাড়ি ফিরে এলো।